এখন সেই ধরনীটা হচ্ছে আমি দিয়ে দেবো কাস্টমাইজ করে, তো সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই ঝুড়িটা হচ্ছে আমার আম্মু বানাইছে আমার বড় আপুর জন্য। এটার মধ্যে নাকি আপু হচ্ছে হাঁসের ডিম আনবে, মানে ডিম পারে না হাঁস মুরগিতে, ওইগুলো হচ্ছে আপু সকালবেলা আনবে আর কি খোপের থেকে। সেই জন্য আম্মুরে বলছে এটা ছোটো ঝুড়ি বানিয়ে দিতে, আম্মু হচ্ছে এই ঝুড়িটা বানাইছে। তো আমি চিন্তা করলাম যে আমি দেখা বলতেছিলাম যে তাহলে হচ্ছে এটা ধরণী দাও নাই কেন, ধরণী দিলে একটু বেশি ভালো লাগতো। এখন সেই ধরনীটা হচ্ছে আমি দিয়ে দিব কাস্টমাইজ করে, তো সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। দেখেন ব্যাক ক্যামেরা চলেন সবাই।
এই হচ্ছে ফাইনাল লুক। কীরকম হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।